Hello and welcome back to the channel. তো আজকে এইটিন জুলাই আমার ডিয়ারেস্ট বোন মিন্টির বার্থডে। তো এবারে আমরা সেলিব্রেশন স্টার্ট করব। Birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
গোটা কেক আছে আমার কাছে।
কিছু আছে না নেই। Happy birthday Minty, thank you.
Wow
Van Heusen, wow.
বাহ বাহ বাহ, very good, very good, very good.
Thank you so much. খুব ভালো। I'm so happy. Very হ্যাঁ, খুব ভালো।
ভালো লাগছে?
Thank
গলায় চকলেট লেগে আছে।
তো বিকেলবেলায় আমরা চলে এসেছিলাম চুলহা চকাতে। আমরা অলরেডি ফোন করে ওনার ওনারের সাথে কথা বলে একটু ডেকোরেট করেইছিলাম, যাতে একটু সারপ্রাইজ এলিমেন্টটা থাকে। তো দেখে খুবই খুশি হয়েছিল, আর এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো খুব ভালোভাবে আমরা এখানে সেলিব্রেশনটা করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Minti. Happy birthday to you.
Thank you so much. So happy. Blessed to have such a family.
আরেকবার হাতটা শুধু নিও, হাতটা শুধু, হ্যাঁ।
তেমন এতে ফুচকি রুমাল নিবি?
টিস্যু আছে? আমি তো এই সাইডে দাঁড়াচ্ছি, ফটো নিয়ে নেবো তাও।
হুম।
এই সাইডে ফটোটা। তো ফার্স্ট পার্টে তোমরা দেখলে যে থার্সডেতে মিন্টির বার্থডে ছিল, তো আমরা খুব বড় করে কিছু সেলিব্রেট করিনি, আমরা ছোট্ট করে রেস্টুরেন্টে গিয়ে বোনরা এসেছিলো, বোনেদের সাথে আমি, মা, মিন্টি গেছিলাম, তারপর মোনাই গেছিলো, মঙ্কা গেছিলো, গিয়ে ছোট করে সেলিব্রেশন করেছি ওখানে। আর বারোটার সময়তেও রাত্রে ছোট্ট করে একটা কেক কাটা হয়েছিল। কিন্তু মিন্টির এটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ও কোনো একটা সংস্থার সাথে যুক্ত হয়ে,
মানে এমন একটা জায়গায় যাওয়ার ওর ইচ্ছা ছিল যেখানে মানে আমাদের এই এরিয়াতে অনেক এমন জায়গা আছে যেখানে ছোট ছোট বাচ্চারা দুবেলার খাবারও ঠিক করে মানে খেতে পারে না, এত মানে ওরা গরিব, ওদের ফ্যামিলিতে বাবা মা খুবই গরিব, মানে দুবেলার খাবারটাও ঠিক করে জোটে না।
মানে যারা হচ্ছে র্যাক পিকার্স, মানে আমরা বলি না যে এখানে বা বাড়ি বাড়ি গিয়ে গিয়ে প্লাস্টিক কাগজ যেগুলো কুড়ায়, মানে কাগজ কুড়ুনি আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, বাচ্চা বাচ্চা একদম বাচ্চা, ছোট ছোট বাচ্চা, দু আড়াই বছরের, তিন চার বছরের বাচ্চা।
হুম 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 হুম
তো মিন্টির এটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল, অনেক দিন ধরে মেসেজও করে রেখেছিল ফেসবুক থেকে নিয়ে।
হুম হুম।
তো এবার ওর ইচ্ছা ছিল যে ও বার্থডেটা এইভাবে সেলিব্রেট করবে, তো
হ্যাঁ, যে ওদের অ্যাটলিস্ট একবেলার খাবারটা যদি জোগাড় করে দিতে।
আমরা প্রোভাইড করতে পারি।
হ্যাঁ।
তো এটা আমাদের জন্য খুব ব্লেসিং, আর ওদের মুখে হাসিটা দেখলে এর থেকে আমার মনে হয় না ভালো করে বার্থডে সেলিব্রেট করা যায়।
হুম
তো তো আজকে সানডে আছে, তো আজকে আমরা এখন সকালবেলা উঠে গেছি।
হুম
আজকে আমরা প্ল্যান করেছি যে আজকে যাব, কারণ থার্সডে তোর বার্থডে ছিল, ফ্রাইডে আর স্যাটারডে হচ্ছে ওর অফিস থাকে। তো আজকে বোনেরা মিলে সবাই মিলে আমরা যাব, গিয়ে দেখা যাক যতটা করতে পারবো, যতটা আমরা হেল্প করতে পারবো আমরা করব।
হুম আর আমরা যে ফার্স্টে মিট আপ করবো মিস্টার চন্দ্রশেখর কুন্ডুর সাথে, যিনি এই সংস্থার সাথে মানে যুক্ত, হ্যাঁ, জড়িত আছেন, আর উনি আমাদের নিয়ে যাবেন ওই গ্রামে।
এবার যাব। হুম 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 জড়িত আছে ফিড ফাউন্ডেশন না, ফিড ফাউন্ডেশন।
হ্যাঁ, ফিড ফাউন্ডেশন তোমরা অনেকেই জানবে।
তো দেখা যাক কতটা কি করতে পারি। হয়তো হয়তো পুরো ভিডিও নেওয়া যেতে পারে না, কারণ ওরা বাচ্চা বাচ্চা থাকবে।
হ্যাঁ,
যতটা পারবো আমরা ভয়েস ওভার দিয়ে দেবো,
হুম, মানে আমরা ভিডিও বেসিক্যালি নেবেও নেবও না ওই জায়গাতে, যে আমরা টাইম স্পেন্ড করতে চাই ওদের সাথে।
পিকচার্স বা ফটোস বা ভয়েস ওভার, হ্যাঁ সব দিয়ে দেবো।
হ্যাঁ।
তো আজকে এইভাবে দিনটা স্পেন্ড করব, তোমাদের কাছে তো সবই তুলে ধরবো, দেখতেই পাবে।
মানে এখানে কার্বনের ঘনত্ব কতটা সেটা এখানে দেখা যায়। তো গ্যাস ভ্যালু আছে ফর্টি, মানে এখন ফ্রেশ এয়ার, মানে এখন মানে এই রুমটার ক্ষেত্রে বলছি।
টিচার কেউ রান্না করে।
Hello channel, welcome to my guys. তো সকালবেলা একটা ওখান থেকে আসার পর আমরা এখন ফুচকা কম্পিটিশনে বসেছি চারজনের মধ্যে কে কত ফুচকা খেতে পারে।
হুম,
পুপাই দাদা আজকে আমাদের ফুচকার পাহাড় এনে দিয়েছে ঘরে, তো let's see কে জিততে পারে।
বেশ ভালো খেতে, খুব বড় বড়।
মোনা এগিয়ে আছে।
হ্যাঁ মনে হয় এগিয়ে যাবো।
তো একটা ছোট্ট ক্লিপ রেখেছিলাম, পুরো ভিডিওটা করিনি, কারণ ওইখানে টাইম স্পেন্ড করতে চেয়েছিলাম আমরা ওই বাচ্চাগুলোর সাথে। তো খুবই একটা মানে মেমোরেবল ডে কাটলো। আর সত্যি মিন্টি এই ইনিশিয়েটিভটা নিল যে ওর বার্থডেতে ওইখানে যে সেলিব্রেট করবে, তো খুবই ভালো লাগলো আমাদের, সবাই মিলে আমরা গেলাম ওইখানে। আর আমি এটাই সাজেস্ট করতে পারি বা রিকোয়েস্ট করতে পারি, যাদের ক্ষমতা আছে বা যারা একটু অন্যভাবে নিজেদের বার্থডে বা কোনো স্পেশাল ওকেশন মানে স্পেন্ড করতে চাও, তারা এরকম মানে যারা কি বলবো এতটা ইয়ে নয়, যাদের দুবেলার খাবারও জোটে না, তো তাদের সাথে যে অবশ্যই শেয়ার করতে পারো, ওরাও খুব খুশি হয়। মানে ওই খুশিটা, ওই হাসিটা দেখেই তোমাদের মনের শান্তি হবে, একটা আলাদা অনুভূতি হবে।
আমরা যতটা ক্লিপস শেয়ার করব বা করেছি, তোমরা দেখেই বুঝতে পারবে যে ওরা কতটা খুশি হয়েছে ওইটুকুতেই। আমাদের কাছে ওটা খুবই ছোট ব্যাপার, কিন্তু তাদের কাছে ওটা একটা অনেক বড় জিনিস যে কেউ একটা বেলায় অতটা ভালো খেতে পাচ্ছে। তো এটা রিকোয়েস্ট করবো যে যারা উল্টো পাল্টা জিনিস কিনে বা খরচা করে নিজে করো, সবই করো, কিন্তু কিছু যদি কিছুটা পোর্শন নিজের বার্থডে বা কোনো স্পেশাল ডে যদি তাদেরকেও দাও বা তাদেরকেও ইনভলভ করো, তো খুব ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে।
হুম।
আমাদের সত্যি মানে ভেবে তো ভালো লাগছিলই করার আগে, করার পর ফিলিংসটাই আলাদা লাগছে। তো আমরা এবার ভেবেছি আমরা এরকম করে কোনো না কোনো অনুষ্ঠানে সবসময়তেই এরকম কিছু কন্ট্রিবিউট করব, যাতে তারাও খুশি থাকবে।
মানে হ্যাঁ, এদের সাথে যুক্ত থাকবো, খুবই মানে একটা ভালো কাজ করছে। আহ হুম।
মনটা খুব খুশি হয়ে গেছে, মানে সিরিয়াসলি মন থেকে মনে হচ্ছে না যে কিছু করতে পেরেছি। আর আর একটা তোমাদের কাছে আমরা খুব দুঃখিত যে ডেলি আমরা আসতে পারছি না, কারণ লাইফটা এতটা হেকটিক হয়ে গেছে। মানে এখানে দুদিন, আসানসোলে দুদিন, ইছাপুরে দুদিন, এই করে করে যাতায়াত করতে করতে না আর মানে সেম মনোটোনাস লাইফ হয়ে গেছে।
হ্যাঁ, মানে হেকটিক হয়ে গেছে।
আর কি তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য যা ছোট ছোট মোমেন্টস পাচ্ছি আমরা শেয়ার করছি।
আর হ্যাঁ,
আশা করছি সেটাতেই তোমরা আমাদের ভালোবাসবে, আর এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিও। আর আগের ভিডিওটা, বিয়ের ভিডিওটা প্রচুর শেয়ার হয়েছে, প্রচুর ভিউজ গেছে, তার জন্য thank you so much.
thank you.
আর এই ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে
আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমরা একটু মোটিভেটেড হই, টাইম পাচ্ছি না এখন রিসেন্টলি, বাট আমরা চেষ্টা করব আরো আরো মানে ভিডিওস নিয়ে আসার, আমাদের ডে টু ডে লাইফে কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার।
সিরিয়াসলি
আর অবশ্যই এটা এটা তো মানে আমরা টাইম না পেলেও আমাদের এটা টার্গেটে ছিল যে এটার ছোট্ট একটা ক্লিপ হলেও তোমাদের সাথে শেয়ার করবো আজকের দিনটা কেমন কেটেছে।
শেয়ার করবো, যতটা শেয়ার করা যায়। হ্যাঁ।
খুবই ভালো কেটেছে রিয়েলি। তো ভালো থেকো, খুব ভালো থেকো। আর মনসুন চলে এসছে, বৃষ্টির মজা নাও, আনন্দ নাও, আর ভালোভাবে থেকো। টাটা।